কি করতেছ?
দাদু শেভ করে।
তুমি পারো?
ও মা, অনেক দিন করতেছি না, অনেক বছর করতেছি।
কখন থেকে করতেছ?
18 বছর।
হ্যাঁ,
তো দাদু অসুস্থ হওয়ার পর থেকেই তো আমি শেভ করাই।
তুমি এত কিছু জানো?
জানা লাগে না, এটা অটোমেটিক জানা হয়ে যায়।
করতে করতে।
করতে করতে না, আমি প্রথম থেকে করতাম না,
তোমার কে শিখাইছে?
কেউ শিখায় নাই, নিজ থেকে আমি পারি।
নিজ থেকে?
তোমার বাপ্পিকে হেল্প করার জন্যই আমি এগুলো করতাম।
বাপ্পি পারে না?
বাপ্পি পারে অল্প আর কি। আমি তো অনেক বছর করতেছি না, 18 বছর। আমার বিয়ের পর থেকেই তো উনি অসুস্থ, তখন থেকেই তো করি।
না, আমি জানতাম যে তুমি শেভ করতে পারো না।
তোমার দিদি ভাইয়ের জন্মের আগে থেকে।
তাহলে আমার জন্মের আগে।
দিদি ভাইয়ের জন্মের আগে তোমার।
অনেক বছর হয়েছে। এক্সপার্ট আছে।
এক্সপার্ট হয়ে গেছি মা।
চুল কাটাতে পারো?
চুলও কাটাইতে পারি। তোমার দাদুকে আমি চুলও কাটাইছি না।
কাটাইছে তো জানি।
এখন তো তোমার দাদু হাঁটতে পারে না।
হাতে দেওয়াটা অনেক আগের কথা।
এখন তো হাঁটতে পারে না, এখন তো আর নিয়ে যাইতে পারি না। তা এখন ওই বেল মাথা করে দিই আর কি।
আগে এমনি ছিল ছোট করে ফেলতা।
আগে চুল ছোট করে দিতাম, এখন বেল মাথা করে দিই। তোমার বাপ্পি শুক্রবারে স্নান করায়, তখন মাসে 2 মাসে একবার বেল মাথা করে দিই আর কি।
এত এত বড় চুল উঠে যায়।
ওনার চুল সবসময় বেড়ে যায়, দাড়ি, তারপর মাথার চুল।
দাড়ি তো মনে বলতে গেলে এক মাসের মধ্যে বড় হয়ে যায়।
হ্যাঁ, দাড়ি তো প্রায় 2 সপ্তাহ পর পরে দাড়ি শেভ করা লাগে।
এ হোপ করে রাখছে।
হুম,
রাইদল লড়লে এখন কাটি যাবে।
হইছে, পারতেছি আমি।
না, তুমি তো এক্সপার্ট আছো, তুমি কেমনে করবে? এমনি যারা শেভ করার বাইরের তাদের কিন্তু অনেক সময় কাটি যায়।
ওরা তো অনেক করে, আমি তো শুধু তোমার দাদুকেই করাইছি। করোনার সময় একবার তোমার বাপ্পিকে বেল মাথা করে দিছিলাম, আর তোমাকেও বেল মাথা করে দিছি, চুল কাটাই দিছি।
আপনি করাইছো যে?
বাপ্পিকে বেল মাথা করে দিছিলাম না?
ভুলে গেছি। আমাকে তো মেশিন দিয়ে করে দিছিল না?
ওই যে কক্সবাজার ছিল যে তখন।
হ্যাঁ, আমার মনে আছে, মনে আছে, একবার ছোট করে দিছিল।
হ্যাঁ।
এখন চুল কাটি দাও।
না, ঘরে পড়বে চুল। স্নান করানোর সময় তোমার বাপি কালকে শুক্রবার না, স্নান করাবে যে, তখন শেভ করাই ইয়া চুল কাটাই দিব, বেল মাথা করাই দিব আর কি।
হ্যাঁ,
এই দিন বেল মাথা করাই দিলাম, এখন আবার চুল উঠে গেছে। কিরে এত তাড়াতাড়ি?
মানে মানে ওষুধ টষুধ লাগাইছো মনে হচ্ছে।
ওনার মুখ চলে না, পা চলে না, হাত পা সব অবশ, মাথা কিচ্ছু করে না, শুধু চুল, তাও খাওয়া দাওয়া আছে, চুলগুলো বড় হয়ে যায়।
মাথা চলে না, খাই।
এবার ব্লু ফ্ল্যাগ করে দিই কেমন?
দেখিও কাটি যাবে,
কাটবে না, ওনার এগুলো পর্যন্ত বড় হয়ে যায়।
অনেক বড় তো। আবার ব্লু প্লাগগুলো তোমার ইয়া সাদাই থাকে।
বয়স হয়েছে না ওনার। তাই এদিকে দেন,
শেষ।
শেষ।
আচ্ছা।